পর্ব নিয়ে। আমার কথা আশা করি সবাই শুনতে পাচ্ছেন, আপনাদের জন্যই আজকে কথা বলা। নাম নিয়ে কথা বলবো। নাম এস দিয়ে যাদের নাম হয় তাদের জীবনে অন্যের চেয়ে দুঃখ কষ্ট বেশি হয়। আমার নামও এস দিয়ে। এস দিয়ে যাদের নাম, ভালো মানুষ আছে, খারাপ মানুষও আছে। এই এস দিয়ে নাম হলে আপনার জীবনে চার রকমের শত্রু আপনি দেখতে পাবেন। আজকে তার কথা বলবো। যদি মনে হয় আপনাদের এই আলোচনাটা জীবনে কাজে লাগবে প্রত্যেকের, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন স্বস্তি বার্তা। দেখুন, আমি প্রথমেই বলি, এস দিয়ে নাম যাদের হয়, এস দিয়ে যাদের নাম হয় তাদের প্রথম শত্রু জানেন? তার আপন জনেরা, তার কিছু বাড়ির লোক তার প্রধান শত্রু, যারা তার ভালো চায় না। এস দিয়ে যাদের নাম তারা বাড়ির শত্রুর সঙ্গে শত্রুতা উপলব্ধি করে। কারণ জানলে অবাক হয়ে যাবেন, কেন এমন হয় জানেন? এস দিয়ে যাদের নাম তারা অধিকাংশ মানুষ না একটু নরম মনের, অন্যকে সহজে আঁকড়ে ধরে, অন্যকে সহজে বিশ্বাস করে, অন্যকে সহজে ভালোবাসতে চায়, যার জন্য তারা বারবার ঠকে যায়, বারবার কষ্ট পায়। লাইভ অনুষ্ঠান চলছে, বারবার জীবনে আঘাত পায়। যাদের নাম এস দিয়ে তাদের জীবনে এগুলো ঘটে ঘটে ঘটে। যাদের নাম এস দিয়ে এরা জীবনে বেশি ঠকে, যাকে আঁকড়ে ধরতে চায় তারাই ঠকায়। যাদের নাম এস দিয়ে আমি দেখেছি, আমি নিজেও জীবনে অথই সমুদ্রে পড়ে আছি তো, যাকে আঁকড়াতে চাই সেই ঠকায়। এস দিয়ে যাদের নাম তারা দেখবেন ইউজ হয়ে যায়, শুধু ব্যবহার হয়ে যায়, ব্যবহৃত হয়ে যায়। লোকের শুধু দরকারে আসে তাদের কাছে, আর দরকার মিটে গেলে এদের কথা কেউ মনে রাখে না। এস দিয়ে নাম যাদের তাদের ভাগ্যটাই এমন। এস দিয়ে যাদের নাম তাদের চোখ দিয়ে জল পড়ে। এস দিয়ে যাদের নাম তাদের অন্যের কষ্ট দেখে তারা থাকতে পারে না। এখন তাদের শত্রু কারা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আজকে আমি বলবো, যারা আমার কথা শুনবেন প্রত্যেকে একটা করে লাইক দিন, আবেগ নয়। আমার হয়তো কথাগুলো বলতে গিয়ে কষ্ট হচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, আমি তারপরেও বলছি, এস দিয়ে যাদের নাম তারা ভাগ্যবান, ভাগ্যবান, ভাগ্য।
অধিকাংশ এস নামের ব্যক্তিদের জীবনের সুখ প্রথমটাই, জীবনের মধ্য অংশ থেকে জীবনের আগ্নেয়গিরির উল্কাপাত শুরু হয়ে যায়। কষ্ট, জ্বালা, যন্ত্রণা, দুর্বিপাক বিব্রত করে। এস দিয়ে যাদের নাম তাদের অন্তরটা ওই সফট, অন্যকে ভালোবাসে, অন্যকে আপনার বলে জড়িয়ে ধরতে চায়। শত্রু, এস দিয়ে যাদের নাম তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে তাদের জীবনে এগিয়ে যাওয়া। তারা জীবনে এগিয়ে যায় বলে কিছু মানুষ তাদেরকে বরাবর হিংসা করে, বরাবর ঈর্ষা করে। দেখবেন এস দিয়ে যাদের নাম তাদেরকে হিংসা করার লোক সবচেয়ে বেশি। দেখবেন আছে কিনা, আত্মীয় পরিজন থাকবে হিংসা করে, কিছু লোক থাকবে। দ্বিতীয় শত্রু কারা? দ্বিতীয় শত্রু হচ্ছে এস দিয়ে যাদের নাম তাদের দেখবেন বন্ধু বান্ধব শত্রুতা করে সবসময়। যাদের এস দিয়ে নাম তাদের পরিবারের মধ্যে পারিবারিক শত্রু থাকে, যে তাকে বিব্রত করার চেষ্টা করছে। অধিকাংশ ক্ষেত্রে এস দিয়ে যাদের নাম হয় তাদের একটা পজিটিভ দিক হচ্ছে তাদের মধ্যে দয়া, মায়া, ভালোবাসা বেশি। অন্যকে ভালোবাসার ক্ষমতা সবার মধ্যে থাকে না। আপনারা এক্ষুনি ব্যতিক্রম 10টা নাম আমার কমেন্ট সেকশনে লিখতেই পারেন, কিন্তু সেগুলো মূল কথা নয়। আসল হচ্ছে যে অন্যকে ভালোবাসতে পারা আজকের যুগে একটা আর্ট, সবচেয়ে বড় শিল্প। এস দিয়ে যাদের নাম তাদের মন উদার হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে অহং আসে, কারণ এস নামের ব্যক্তিদের উপর ভগবানের কৃপা, ভগবানের করুণা সবচেয়ে বেশি। ওই জন্যই তো জীবনে এত দুঃখ কষ্ট ঈশ্বর দেন, পুড়িয়ে পুড়িয়ে খাঁটি সোনা তৈরি করেন। ভরসা করার মানুষের বড্ড অভাব। এস দিয়ে যাদের নাম তাদের ভরসা করতে পারবেন না। যাকে ভালোবাসতে যাবেন সেই ছেড়ে যাবে, যাকে আপন ভাবতে যাবেন সেই আপনাকে দুঃখ দেবে, কষ্ট দেবে। এস নামের ব্যক্তিদের জীবনের কাহিনী। প্রত্যেকে বলবো, আমার কথাগুলো যদি ভালো লাগে, মনে হয় আপনার জীবনে কাজে লাগবে, একটা করে লাইক দিতে মনে হয় না কোনো অসুবিধা আছে। 100টা লাইক এক্ষুনি হোক। যাদের নাম এস দিয়ে তারা অবশ্যই লাইক দিয়ে যাবেন ভিডিওটায়।
এস নামের ব্যক্তিদের দুরকম মানুষ। এস নামের কিছু ব্যক্তি, ওই যে বললাম সঙ্গদোষ এদের কাছে ফ্যাক্টর। এস নামের ব্যক্তিরা যদি ভুল সঙ্গে পড়ে তাহলে কিন্তু এরা অনেক নেগেটিভ হয়ে যেতে পারে, এদের খারাপ মানুষও হতে পারে। এস নামের ব্যক্তিদের মধ্যে কিন্তু এরকম ব্যাপার আছে, পজিটিভ নেগেটিভ ব্যাপার। আমি প্রত্যেককে বলবো, এস দিয়ে যাদের নাম তারা জীবনে কষ্ট বেশি, আবেগ প্রবণতা বেশি, জীবনে দুঃখ কষ্ট তাদের অনেক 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 বেশি। তার মধ্য দিয়ে মনে রাখবেন আমরা ভাগ্যবান, আমরা ভাগ্যবান, আর আমরা ভাগ্যবান। আসলে মনুষ্যত্বের যে গুণগুলো সেগুলো কিন্তু অনেক বেশি থাকে এস নামের ব্যক্তিদের মধ্যে। আপনার নাম এস দিয়ে হলে ভালো করে আপনি খোঁজ নিয়ে দেখুন, ভালো করে দেখুন, আপনি অন্যকে নিয়ে অন্যের ভালোর জন্য ভাবেন যেটা অন্য কেউ ভাবে না। একটা পশু পাখি রাস্তায় পড়ে গিয়ে ইলেকট্রিক শক খেয়ে একটা পাখি পড়ে গেছে, সে ছটফট করছে, অন্যের মনে রেখাপাত করে কিনা জানি না, এস নাম এস দিয়ে আপনার নাম হলে আপনি সেই পাখিটার জন্য অন্তরে ছটফট করেন। এগুলো ব্যাপার। কি আমি ঠিক বলছি? আমার কথা ঠিক মনে হলে লাইক দিয়ে জবাব দেবেন, যে আপনারা লাইক করে জানাবেন আমি ঠিক বলছি। এস নামের ব্যক্তিদের ব্যক্তিগত জীবনে কষ্ট বেশি, কাছের লোকেরা পেছনে বদনাম করে। আমি ঠিক বলছি কিনা লক্ষ্য করে দেখবেন, তাই না? কোনো ভালো কাজ করতে গেলে ঘরের লোকেরা বাধা দেয় এস নামের ব্যক্তিদের জীবনে, এটা একদম চিরসত্য। এর মধ্য দিয়েও বলছি যে এস নামের ব্যক্তিরা ভাগ্যবান, দয়া মায়া মমতা ভালোবাসা কৃপা করুণা সব এই এস নামের ব্যক্তিদের মধ্যে গিজ গিজ করছে, গিজ গিজ করছে। এর জন্যই এরা ভালো। কষ্ট যদি দাও গো প্রভু, শক্তি দিও সহিবারে। দেখুন, এত কষ্টের মধ্যে দাঁড়িয়ে আমার নামও এস দিয়ে, আমি আমার নিজের জীবনের কথাও এর মধ্যে ইনক্লুড করছি। যা বললাম এতক্ষণ ধরে আপনাদের মনে হতে পারে যে গল্প বলছি, আমি নিজে ব্যক্তিগত জীবনে বারবার ঠকেছি, অন্যের কাছে ব্যবহৃত হয়েছি, যাকে আঁকড়ে ধরতে গেছি তারাই পিছলে গেছে, যাকে সম্মান দিয়েছি সে অপমান করেছে। যুগটাই এমন চলছে। আমরা কিন্তু এস নামের জীবনে ওই যে দেখুন সমস্যা, আমার পরিবার জীবনে কি সমস্যা আছে আপনারা প্রত্যেকে জানেন।
swasti barta যারা নিয়মিত দেখেন তারা প্রত্যেকে জানেন যে কিরকম আনন্দের পরিবেশে ব্যক্তিগত জীবনে আমি থাকি, কতটা সমস্যার মধ্যে থাকি। আমার জীবনের আমার প্রিয় মানুষ, সে আজকে লড়াই করছে ক্যান্সারের সঙ্গে। স্টেজ 4, লিভার স্প্রেড হয়ে গেছে, ব্রেন স্প্রেড হয়ে গেছে, মেটাস্ট্যাটিস হয়েছে। তার লড়াই চলছে মৃত্যুর সঙ্গে। আর অপরদিকে আমার এক বিচ্ছিন্ন দ্বীপে, আগেকার দিন আমি এখন বুঝতে পারি যে সেই আন্দামানের সেলুলার জেলে সেই নির্বাসন দেওয়া হতো কয়েদিদের, তাকে বিচ্ছিন্ন করে দেওয়া হতো। তো তাদের কি মানসিকতা হয় আমি ওটা এখন বুঝতে পারি। এক বিচ্ছিন্ন দ্বীপে আমি বাস করি, যে আমার জগতে কেউ নেই। আমি তো কিছু মানুষকে আঁকড়ে ধরে ওঠার চেষ্টা করি, দেখি সেগুলোও মিথ্যে, সেগুলোও মিথ্যে, সেগুলোও মিথ্যে। কেউ তো কারণ নয় মন, কেউ তো কারণ নয়। আপন বলে যারা ছিল তারা আর কেউ নেই এখন বর্তমানে। একজন রোগ শয্যায়, আর একজন তো খুবই ছোট। এস দিয়ে যাদের নাম না তাদের জীবনে দুঃখ বেশি, বিশ্বাস করুন। আমি নিজে উদাহরণ হয়ে দেখাচ্ছি, কষ্ট বেশি। হয়তো ঈশ্বর তাদেরকে এই আগুনে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করেন। ঈশ্বর হয়তো তিনি দগ্ধ করছেন। আমি রবীন্দ্রনাথের মতো বলি, কষ্ট যদি দাও হে প্রভু, শক্তি দিও সহিবারে। এই কষ্টগুলো আছে জীবনে, বারবার ঠকে এস দিয়ে যাদের নাম। আমি ওই জন্য বললাম যে আমি নিজের জীবনে এই একা জীবনযাপন করছি, বহু মানুষের পাশে দাঁড়িয়েছি জানেন। নিজের সামর্থ্যের বাইরে গিয়ে অনেকের জন্য অনেক কিছু করার চেষ্টা করেছি, যখন নিজে পারিনি অন্যের থেকে সাহায্য নিয়ে সাহায্য করার চেষ্টা করেছি, কিন্তু যাদেরকে করেছি সাহায্য তারা আজকে একটি বারের জন্য আমার খবর নেয় না। এটাই হচ্ছে কথা। আমি তাদের একটু অমঙ্গল প্রার্থনা করি না, ঈশ্বরের কাছে তাদেরও মঙ্গল চাই। শুধু ভাবি একদিন আমার মূল্য বুঝবে, আর সেদিন খুঁজবে, সেদিন বুঝবে। তৃতীয়, যাদের এস দিয়ে নাম, বাড়ির লোকেরা, আত্মীয় পরিজনেরা তাদের সাথে বেইমানি করে। আমি আপনাদেরকে গল্প বলেছিলাম যে এমন দিনও গেছে আমি আমার ছোট বাচ্চাটাকে নিয়ে ঘুরেছি, কে তাকে দুটো ভাত খাইয়ে দেবে। আমাকে শুনতে হয়েছে আমরা খাওয়া দাওয়া করছি, 1 ঘন্টা পরে আয়, খুব কাছের মানুষের।
এগুলো জীবনের শ্রেষ্ঠ উপলব্ধি, ভগবান শিখিয়েছেন। এখন বুঝি যে প্রারব্ধ কর্মফল ভগবান যখন ভোগ করান, তিনি এই নির্বাসন দিয়েছেন আমাকে, একা থাকা। মাঝে মধ্যে শরীর খারাপ লাগলেও এক গ্লাস জল দেওয়ার জন্য সামনে কাউকে দেখতে পাই না, এরকম হয়। তো ভগবানের দেওয়া এই শাস্তিটাকে আমি একদম অলংকারের মতো মাথায় নিয়ে নিয়েছি যে ঠিক আছে ঈশ্বর, তোমার যদি এটাই ইচ্ছা হয় তাহলে এটাই ইচ্ছা হোক, তোমার ইচ্ছাই মঙ্গল। তা এই যে কষ্টগুলো, এগুলো মনে রাখবেন যে এস নামের ব্যক্তিদের জীবনে এরকম কষ্ট থাকে, তার মধ্য দিয়েও এস নামের ব্যক্তিদের উপর ঈশ্বরের করুণা সিঞ্চিত হয়, বর্ষিত হয়। আমরা আসুন সেই ঈশ্বরের করুণা আনন্দিত হয়ে উঠি। আমি যা বললাম আপনারা মেলাবেন। আমার জীবনে একটা দুর্ঘটনা ঘটেছে, সবার জীবনে ঘটেনি, ঘটবে না। সবাই ভালো থাকবেন। আমি বারবার করে বলছি যে সবাই ভালো থাকবেন, হ্যাঁ, সবাই সুস্থ থাকবেন। নাম যার যা আছে এস নামে পাল্টাতে হবে না, যার যা অক্ষর দিয়ে নাম আছে আছে। জ্যোতিষশাস্ত্রে নামের আদ্য অক্ষর নিয়ে অনেক কথাবার্তা আছে, তা সেগুলো প্রত্যেকে আছে, সেগুলো নিয়ে অত বিব্রত হওয়ার কিছু নেই। কি ভালো লাগছে? ভালো লাগলে লাইক হবে না? লাইক দিয়ে সাপোর্ট জানান যে আপনারা দেখছেন, আপনাদের ভালো লাগছে। তো এখন হয়তো প্রতিদিন একটু নিয়ম করতে পারছি না, টাইম মতো swasti barta আসছে না, আমি ক্ষমা চাইছি। আর একটা কথা বলি, আগামী মহালয়ার দিন, রবিবার দিন সকাল 7টার সময় আমাদের স্বস্তি বার্তার পক্ষ থেকে বাংলা চণ্ডীপাঠ সহ একটি ছোট্ট মহালয়া উপলক্ষে মহিষাসুর মর্দিনীর একটি ক্ষুদ্র সংস্করণ প্রকাশ করা হবে। আমি আপনাদেরকে আবেগ ভরে আবেদন জানাবো, আপনারা অনুষ্ঠানটা দেখবেন। সকালের দিকে অনেক টিভি প্রোগ্রাম আপনারা দেখেন, কিন্তু আমাদের গরিব চ্যানেল, ছোট্ট চ্যানেল, তার ক্ষুদ্র নিবেদন অনুষ্ঠিত হবে। আপনারা অনুগ্রহ করে এই অনুষ্ঠানটি দেখবেন, সকলের কাছে পৌঁছে দেবেন, তবে এই কার্যক্রমটা সার্থক হবে।
আমি সকলকে বলবো, স্বস্তি বার্তার সকল অনুরাগী শুভানুধ্যায়ী যারা আছেন প্রত্যেকে আমার কথাটা মানলে ভালো লাগবে। আর শেষ কথা বলি, জীবনে যত সমস্যা আছে সমাধান আছে, সব সমস্যা আছে বলেই সমাধান আছে। এই যে কষ্ট হচ্ছে, হয়তো ঈশ্বর আমাকে এখন কিছু কষ্ট দিচ্ছেন, আমি জানি আধার থেকে তিনি আবার এই তমসার পার করবেন আমাকে ওই মহাসিন্ধুর ওপার থেকে। এমনও হতে পারে মৃত্যু শান্তি, তো সেটাও তিনি দেবেন। যার জীবনের জন্য যেটা প্রয়োজন সেটা তিনি দেবেন। কিসের কষ্ট? আমার কাছে এখন তো মনে হয় মৃত্যু আনন্দের। রবীন্দ্রনাথ বলেছিলেন না, মরণ রে তুহু মম শ্যাম সমান, মেঘ বরণ তুঝ মেঘ জটা জুটো রক্ত কমল করো। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বস্তিতে থাকবেন, আনন্দে থাকবেন, আমি এই প্রার্থনা করি। কুশলে মঙ্গলে থাকুন প্রার্থনা করি। এবার আমরা দেখুন শুভ্রা পালিত সঙ্গে আছেন বুদ্ধদেব দেবনাথ, জ্যোৎস্না সরকার, যে দিয়ে বলবেন, আচ্ছা বিভিন্ন অক্ষর দিয়ে বলবো, বিভিন্ন বার দিয়ে বলবো, ভালো লাগবে, নতুন নতুন ধরনের পর্ব। লিলি চক্রবর্তী, অনিন্দ মিত্র সঙ্গে আছেন, বুদ্ধদেব দেবনাথ। বুদ্ধদেব দেবনাথ বলছেন এটা পুরোটাই ভুল, নাম নিয়ে কিছু আসে যায় না। কে বলেছে? আপনি এস নামের ব্যক্তিদের জীবন পর্যালোচনা করে দেখবেন, কতটা মিল পান দেখবেন। সোমনাথ সাহা আছেন দত্তপুকুর থেকে, সৌরভ দত্ত, শুভ্রা পালিত, লিলি চক্রবর্তী, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, শুভ্রা পালিত, গোপাল প্রধান পূর্ব মেদিনীপুর থেকে বলছেন, সুদীপ, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আর এগোচ্ছি না। কাবেরী চক্রবর্তী, শিপ্রা বোস, প্রত্যেককে অভিনন্দন। আজকে এখানে শেষ করছি। নমস্কার।